মামা মামা একটা জিনিস দেখবা, এদিকে আসো।
আরে কি জিনিস দেখবো? কি দেখি?
এই দেখো বাইগান, বাইগান, বাইগান,
কি? হ্যাঁ বাইগান? কই বাইগান?
এই যে
আরে বোকাটা বাইগান না, এটা তো বেগুন। এই বোকা, ওই হলো বেগুনকে বলে বাইগান।
ওই হলো। এই শোন মাম্মা, এই টমেটো গুলো এই বক্সের মধ্যে রেখে না মাম্মামকে উল্লু বানাবো, ঠিক আছে?
না ঠিক আছে, আমি থাকবো, ঠিক আছে
ঠিক আছে, দুজনে মিলে রাখি,
ঠিক আছে। আমি
রাখ, তারা আটকে নিই, তারপরে মাম্মাকে ডাকবো। এইবার চল মাম্মামকে ডাকি। মাম্মা মাম্মা
মাম্মাম মাম্মাম কোথায়?
মাম্মা কোথায়?
মামা মামা কোথায়?
তাড়াতাড়ি আসো।
মাম্মাম তাড়াতাড়ি আসো। এ কি ডাকাডাকি করছিস কেন? আমি তো রান্না করে রান্না করছিলাম রে, সারাদিন শুধু ডাকাডাকি।
এই দেখো তোমার জন্য লাল মিষ্টি এনেছি, লাল মিষ্টি এনেছি।
কি লাল মিষ্টি? হ্যাঁ মাম্মাম এই নাও তোমার জন্য লাল মিষ্টি।
হ্যাঁ,
এলো
দেখি তো, বোকা বানাবি না তো? না মাম্মাম
না না,
আমার কাছে দাও,
ঠিক আছে খুলে দে, আমি খাই। আমার না মিষ্টি খেতে ইচ্ছে করছে। আমার সোনা বাচ্চারা আমার জন্য লাল মিষ্টি নিয়ে আসছে, দেখি।
এই নাও ডাল মিষ্টি।
হ্যাঁ কত সুন্দর লাল মিষ্টি, দেখি একটু খেয়ে দেখি। এ বাবা, এ তো মিষ্টি না, এ তো টমেটো।
এ উল্লু বানায় আবার আমাদের
উল্লু বানায়া মাম্মামকে উল্লু বানায়া টমেটো দিয়ে আমাকে লাল মিষ্টি দেখাচ্ছিস। দাঁড়া, তোদের দুজনকে আজকে আমি মাথায় টমেটো ফাটাবো। ওরে বাবা, পালাই পালাই, মাথায় টমেটো ফাটাবো, মাথায় ফাটাবো।
পালাই।
ওরে বাবা রে, ওরে বাবা রে, আমাকে ছেড়ে দাও। আরে টুপি পরে মনে হয় সৌভাগ্য বসে আছে, যাই সৌভাগ্যকে এটা দেই, দিলে খুশি হবে। সৌভাগ্য, এই দেখো তোমার জন্য, তোমার জন্য জেমস এনেছি, দেখেছো? তুমি টুপি পরেছো না? এই দেখো এই জেমসটার মধ্যে টুপি আছে, এই টুপিটা খুলো, খুলে তারপর জেমস খাও।
ওয়াও ওয়াও, যে কিছু করছে তো খুলে আছে জিনিসটা খেয়ে।
দাঁড়াও এমবি,
সৌভাগ্য, তুমি এখন এখানে দাঁড়ায় দাঁড়ায় খেলা করছো? তোমাকে না বললাম যে চলো রেডি করাই দিই, তুমি যাবে না দিদিভাইকে আনতে স্কুলে যাবে না? যাবে কি যাবে না সেটা বলো। এখন খেলা করলে হবে? হ্যাঁ
হ্যাঁ, দিদি এসে খুশি হয়ে যাবে।
ঠিক আছে, তাহলে তুমি থাকো, আমি যাই, আমি দিদি আমি আমি চলে যাচ্ছি একা একা।
দিদি এসে খুশি হয়ে যাবে এখন তো।
চলো রেডি হও, চলো।
দিদি তো এসে খুশি হয়ে যাবে।
হুম তাড়াতাড়ি, দিদিভাই তো স্কুল থেকে ছুটি হলে দাঁড়ায় কান্না করবে, ভাই আসে না কেন, মাম্মাম আসে না কেন,
মা দিদি তো দিদি তো খুশি হয়ে যাবে।
খুশি হয়ে যাবে, সেই জন্য রেডি করে রাখছো খেলনাগুলো।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এখন তাড়াতাড়ি চলো রেডি হই।
চো চো চো।
হ্যাঁ চলো। ও বাবা, এই তো রেডি হয়ে চলে আসছে দিদিভাইকে নিতে।
চকলেট দিয়েছে।
হ্যাঁ
আমি ওকে একটা গিফট দিতে চাই।
ও মা,
কি নিছো সীতা? হ্যাঁ এই সৌভাগ্য দিদিভাই কি কিনে? এগুলা কি?
আমি তো গল্পি শেষ দেন, আমি গল্পি শেষ দেন।
হ্যাঁ এগুলো ছেলেদের না, এগুলো তো মেয়েদের।
আর কোন গোছে কোন গোছে
নিছো কত? এই সৌভাগ্য, সৌভাগ্য এই দেখো তোমার জন্য আমি কি এনেছি।
আমি কে দিব?
হ্যাঁ ক্লে আর এই যে ছুরি। খুশি হয়েছো? হ্যাঁ খুব খুশি হয়েছি। এগুলো দিয়ে কি বানাবে তুমি? আমি এগুলো দিয়ে অ্যাক্টিভিটি বানাবো। ওরে বাবা, সৌভাগ্য এবারে অ্যাক্টিভিটিও বানাতে পারে নাকি? এ লালা কি মজা। Thank you মাম্মা। কি হয়েছে সীতা, তুমি কি খুঁজছো?
জলের কল।
ওয়াটার বটল হারাই ফেললে নাকি? সীতা ভয় পেয়ে গেছিল, ওয়াটার বটলকে হারাই ফেললো নাকি?
মামা ওই কি দাও তো।
কত কিছু ব্যাগের মধ্যে। কি করবে তুমি? খাবে? জল খাবে? খুলতে পারবে?
হুম,
ওরে বাবা, সৌভাগ্য তো খুলতেই পারে। খাও খাও, আস্তে খাও, দেখো আবার গেঞ্জিতে যেন পড়ে না যায়। হয়ে গেছে, এবার দিদিভাইকে দিয়ে দাও। দিদিভাই তো ভয় পেয়ে গেছিল যে হারাই গেল নাকি।
আমাকে দাও
এ দি ভাই দেখ, মাম্মা আমাকে ক্লে কিনে দিয়েছে, তোকে কিছুই কিনে দেয় নাই।
কে বলেছে বাবা মামাকে কিছুই কিনে দেয় না? এই দেখ, মামা আমাকে ফলস নেল কিনে দিয়েছে।
এ তোকেও কিনে দিয়েছে।
আমি হাতে লাগিয়ে নখ পালিশ করব।
ও দেখি দেখি তো আমাকে দেখা।
এই দেখ, দশটা থাকে।
ওরে বাবা রে, তুই এই নখ দিয়ে আমাকে আবার খামচে দিবি নাকি রে?
হ্যাঁ রে,
ওরে বাবা, তাহলে তোমার পালাতে হবে। ওরে বাবা, আমি পালাই, আমাকে খামচে দিস না, পালাই। সৌভাগ্য সিঙ্গারা খাবে? হ্যাঁ খাবো তো। ঠিক আছে, দিদিভাইকে বলি কিনে দিতে। এই সীতা, যা ভাইয়ের জন্য সিঙ্গারা নিয়ে আয়।
এই যাচ্ছি।
এনেছো? কয়টা আনছো?
চারটা
চারটা। ঠিক আছে, দুজনে মিলেমিশে খাও।
দেও না
দিব। চলো বাসায় গিয়ে।
চলো।
টাকা দিছ?
না টাকা দিব তো।
ম্যাজিক দেখবা?
ম্যাজিক দেখবো। কি ম্যাজিক? কি ম্যাজিক বলো
দাঁড়াও,
দেখি তো সৌভাগ্য কি ম্যাজিক দেখায়। ওরে বাবা, দারুণ ম্যাজিক তো। বন্ধুরা ভালো লাগলে লাইক করুন। সৌভাগ্য, সৌভাগ্য তোমার কাছে কতগুলো সিঙ্গারা, আমাকে একটা সিঙ্গারা দিবে?
নেবো গো। গরম গো,
আরে মাম্মা, সিঙ্গারা তো গরম, তুমি খেতে পারবে না। আমি খেতে পারবো, দেখি আমি একটা নেই। ঠিক আছে একটাই নাও, এবার যাও। আরেকটা নেই। ঠিক আছে আরেকটা নাও। আরেকটা নেই। ঠিক আছে আরেকটা নাও।
না,
আরেকটা নেই। দূর দূরে, তুমি সব নিয়ে যাও, আমার খেতে হবে না। এই নাও ধরো, দাও দাও, আমি সব নিয়ে যাই। এ আমি খাবো, আমি খাবো, সৌভাগ্যকে দিব না। ঠিক আছে নাও, আমরা দুজনে মিলে মিলে খাই। ওরে বাবা রে, কি রে, তো নখ বড় হয়ে গেল কি করে? ওরে বাবা রে, তো শাকচুন্নির মতো নখ হয়ে গেছে, কত বড় বড়। হ্যাঁ
তাই তো মুখ দিকে তো ভালো লাগে।
বকে
আরে তোর লাগাই দিব তো,
এ দেখে সত্যি সত্যি নখ না, এগুলো না নখ লাগিয়েছে, যে স্কুল থেকে আসার সময় নিয়ে আসছিল না, সেইগুলো লাগাইছে।
হাতে দাও হাত।
এ কি সৌভাগ্য কি নখ লাগাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ওই যে এই ভাই তো ছেলে না, ছেলে মেয়ে নাকি?
একটা আশা করছে যেটুকু লাগাই দিস.
বাবা ভাইকে এত ভালোবাসে, ভাইকে একটা নখ লাগাই দিচ্ছে। এবার দুইজনে কি হয়ে যাবা, ভূতু হয়ে যাবা নাকি? দেখি, ওরে বাবা রে কত বড় নখ রে, হচ্ছে না নাকি? আটা কি শেষ নাকি?
আঠা অনেক আছে, এই আঠা বেশি ব্যবহার করলে
তাহলে তো এত বড় নখ ওর লাগবে না, ওর বুড়ো আঙ্গুলে বৃদ্ধ আঙ্গুলে লাগাই দাও।
তো ওইটাই তো করতেছে।
হয়েছে? ও বাবা গো, দেখি দেখি সৌভাগ্য দেখি
তোর আমি কাগজ দিয়ে টক বানাই দিব।
দেখি। ওরে বাবা সৌভাগ্যের নখ, সৌভাগ্য তোমার নখ তো কত বড় হয়ে গেছে। এরকম করো তো, হাত এরকম করো তো, দেখাও তো। এই যে এইভাবে এইভাবে দেখি, হাত পাতো,
এত বড় ডগ আমি এমনি রাখতেছি, এমনি কাটা যাবে, সমস্যা নেই,
ওই যে ওই যে। এখন তো তুমি আর কিছুই খেতে পারবা না এই নখ দিয়ে সৃজিতা, এত বড় বড় নখ দিয়ে তো খাবার খেতে পারবা না, পারবা?
ভাতই উঠাতে পারবো না।
দেখি এরকম সামনে এরকম করো দুই হাত। ও মা গো, দেখেই কেমন লাগে।
তুই কি খাচ্ছিস?
আমি লেবুর পিনিক খাচ্ছি।
আমিও খাবো।
ঠিক আছে তাহলে খা,
আমাকে তো পেটে দে।
প্লেট লাগবে না, এটা তো আমি প্লেট নিয়ে আসছি।
না নিব।
এই সৃজিতা তুই কি খাচ্ছিস রে?
কি? আমি লেবুর পিনিক খাচ্ছি,
ওয়াও, লেবুর পিনিক, দেখি কোথায়? আমি একটা খাবো, আমার তো দেখেই জিভে লোল চলে এসেছে রে। আসলেই মজা,
মশলাটা আমি নিজে বানিয়েছি।
তাই খুব মজা হয়েছে। হুম।
বাটি নিয়ে আসছি।